আওয়ামী লীগ কই? ভোট দিব না আওয়ামী লীগ না থাকলে।
ইসলামিক আন্দোলন।
জামাত।
জামাত ইসলাম।
জামাত।
হাত পাকা।
জামাত।
ধানের শীষে ভোট দেয়। তো ভালো ব্যবহার করলে ভালো থাকবে, আর ভালো ব্যবহার না করলে তো আবার সরাইবে।
দর্শক, বাজতেছে নির্বাচনের ঘন্টা। রাজনৈতিক দলগুলোর মধ্যে কোন দল সবচেয়ে বেশি জনপ্রিয় জানবো সাধারণ জনগণের থেকে। আমরা আছি মগবাজার রেল লাইন। চলুন জানি সাধারণ জনগণের থেকে কে হবে আগামী সরকার।
সব দিক জামাত ইসলাম। আওয়ামী লীগ কই? এখানে আওয়ামী লীগের কার্ড তো নাই। ভোট দিব না আওয়ামী লীগ না থাকলে। দেশ হইল রাজাকারে ভর্তি দূর।
ইসলামিক আন্দোলন। এইটা আসলেই ভালো হবে, কোরআনে বাংলাদেশ চলবে, মহিলারা গায়ে মাথা কাপড় দিয়ে চলবে।
জামাত, জামাতকে দেখতে চাই ইনশাল্লাহ। জামাত আসলে দেশের সুবিধা হবে, ভালো হবে। ছিনতাই, রাহাজানি, ডাকাতি এটি থাকবো না, ভালো ইনশাল্লাহ। দোয়া করি আল্লাহ ভালো রাখুক।
জামাত ইসলাম। আমি তো জামাত ইসলাম দেখতে চাই।
জামাত। জামাত হচ্ছে একটি দুর্নীতিবাজ মুক্ত দল। ওদের কোনো চাঁদাবাজি, মারামারি, খুন খারাপের রেকর্ড নেই।
হাত পাকা ইসলামী শাসনতন্ত্র, হাত পাকা একটা শান্তির শ্রেষ্ঠ দল এবং হাত পাকার উপরে আমার পুরা বিশ্বাস আছে।
ধানের শীষে ভোট দেয়। তো ভালো ব্যবহার করলে ভালো থাকবে, আর ভালো ব্যবহার না করলে তো আবার সরাইবে। একবার করে দেখতে হবে সব।
জামাত আমরা দেখতে চাই, জামাতরে। বিএনপিও দেখলাম, আওয়ামী লীগও দেখলাম, আমরা এখন চাইতেছি যে জামাতরে দেখবো।
দর্শক, শুনছিলেন সাধারণ মানুষের মুখ থেকে কে হবে আগামী সরকার। সঙ্গে ছিলাম আমি ইমরান। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো জায়গায়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।